আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, যে ভিডিও পোস্ট করলে মানে যারা নতুন ইউটিউব খুলেছো, চ্যানেল খুলেছো, দেখছো তোমরা একটা ভিডিও কোথা থেকে নিয়ে বা কোথাও কিছু করে তোমরা ভিডিও পোস্ট করছো, এ তোমাদের কী করছো, কপিরাইট পড়ে যাচ্ছে। কপিরাইট করলে তোমরা কী করছো, ভিডিওটা ডিলিট করে দিচ্ছ। তো ডিলিট করার কোনো দরকার নেই, একটা সহজ একটা সিম্পল উপায় আছে, ঠিক আছে, যেটা কপিরাইট তোমার কাছে আর আসবে না, মানে কপিরাইট হবে তোমরা ডিলিট না করে তুমি কপিরাইটটা সরিয়ে নিয়ে যেতে পারবে। তার জন্য একটা সিম্পল একটা ভিডিওটা সিম্পল খুব একটা জিনিস আছে যে ওটা করলে তোমাদের কোনো কপিরাইট হবে না। তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে আর শেয়ার করো আমার ভিডিওটা যদি ভালো লাগে। আর যারা নতুন আমার পেজটাকে দেখছো তারা ফলো করো, আর সাবস্ক্রাইবার তো অবশ্যই করবে, কারণ যদি আমার নিউ নিউ যখন যখন ভিডিও আসবে তোমাদের চ্যানেলে তখন তোমাদের পেজে চলে আসবে আমার ভিডিও, ঠিক আছে। চলো যেটাকে আমি মেন কথা আছে, যেটা তোমাদের যে কপিরাইটটা পড়ছে, যে কপিরাইটটা না পড়ার জন্য কী কী করতে হবে আমাদের, বেশি কিছু করতে হবে না, শুধু সিম্পল একটা জিনিস করতে হবে, তাহলে তোমাদের কপিরাইট আর পড়বে না ভিডিওতে, ঠিক আছে। চলো ভিডিওটা পুরোটা দেখো।
रुको जरा, सबर करो।
কিছুই নয় গো, এটা সিম্পল ব্যাপার। আমি একটা কোনো একটা ভিডিও কোথা থেকে নিয়ে আমি পোস্ট করলাম, ঠিক আছে, ফার্স্ট পোস্ট করলাম এবং পোস্ট করার পর এখন চেকিং হচ্ছে এটা কপিরাইট হয়েছে কি না হয়ে ভিডিওটা ইউটিউব থেকে চেকিং করছে। তোমাদের যেমন নর্মালি চেকিং করে সেটা চেকিং হচ্ছে। দেখো চেকিং হয়ে গেলো, কপিরাইট এখন চেকিং হয়ে যাচ্ছে, কপিরাইট পড়ে গেছে। দেখো আমার এখানে মেসেজ রেখে দিয়েছে কপিরাইট। তো এই কপিরাইট আমি কীভাবে তুলবো, খুব সিম্পল, কপিরাইটে ক্লিক করলাম, দেখো এরকম করে দেখো নিচের এটাতে নিচে যে তীর করে কোণে তীর মতো আছে, সেই তীরটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার যে কোনো সাউন্ড, সাউন্ডটাকে একটু কমিয়ে দিলাম, একটু কমিয়ে দিয়ে একটু কমিয়ে দিয়ে মানে একটু ছোটো করে দিলাম ভিডিওটাকে, ছোটো করে দিয়ে আমি সেভ করে দিলাম, ঠিক আছে। সেভ করে দিলাম। সেভ করার পর আবার ইউটিউব যেমন পোস্ট হয় সেরকম পোস্ট করবে, পোস্ট করার পর পুরো কেটে দেবে, ঠিক আছে। পুরো এবার সব চেকিং হচ্ছে, আবার প্রথম থেকে পুরো চেকিং করছে ইউটিউবে, কারণ চেকিং করছে যে তোমার এটা কপিরাইট পড়ছে কি তোমার ভিডিওটা ইয়ে কিনা, তাই ইউটিউবে এটা চেকিং করে। তাই এটাকে এখন চেকিং হচ্ছে। চেকিংয়ের পর দেখবে তোমার কাছে পাবলিকের নিচে একটা নোনো বলে একটা অ্যাপস আসবে। দেখো আমার এইচডি ফোর কেডি এরকম কোনো একটা ভিডিও চলে এলো আমার কাছে, আমার আমার কপিরাইট আমার কাছ থেকে সরে গেল, ঠিক আছে। মানে আমাকে আর কপিরাইট পড়লো না, আমার এখানে ভিডিওতে পুরো দেখিয়ে দিচ্ছে, পাবলিক যেমন হয় সেরকম দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এইবারেই সিম্পল ব্যাপার, এইটুকুনি ব্যাপার, আর কোনো প্রবলেম নেই, তোমার ভিডিওটা আর কোনো কপিরাইট পড়বে না।